আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। যেহেতু আমাদের বাসায় আমার চাচাতো জায়ের ছেলের বিয়ে চলছে, তো সেরকম সারাদিন আর রেকর্ড করিনি। সন্ধ্যার পর নাফির বাবা বললো চলো, আমি ফুচকা খেতে চেয়েছিলাম আর কি। তো নাফির বাবা বলছে চলো আমরা বাড়ি থেকে ঘুরেও আসি আর ফুচকাও খেয়ে আসি। তো আমরা চলে এসেছি পটুয়াখালীর সব থেকে বিখ্যাত জায়গা ঝাউবন বা ঝাউতলা। তো এখন ঝাউ গাছগুলো না থাকলেও এই জায়গাটা কিন্তু এখনও অনেক সুন্দর আছে। তো এর পিছনে হচ্ছে শহীদ মিনার করেছে। আমি এটা আগে দেখিনি শহীদ মিনারটা, আমি এইবার প্রথমেই দেখলাম। তো এই জন্য আমি একটু রেকর্ড করে নিলাম। ভালো লাগছিল। সন্ধ্যার পরে খুব যে বলবো অনেক বেশি কি বলে হিজিবিজি অবস্থা ছিল বা অনেক মানুষ ছিল তেমন না, তবে ছিল মোটামুটি মানুষ ছিল আর ভালোই লাগছিল। তো আমি প্রথমে আমরা প্রথমে একটু ঘুরে নিয়েছি পুরোটা। নাফির বাবা বলছিল আগে খেয়ে নিবা কিনা, তো আমি বললাম না, আগে একটু হাঁটাহাঁটি করে ঘুরে নেই। এখানে হচ্ছে নাফি ফারজান দুজনেরই শরীর খুব একটা ভালো ছিল না। গ্রামে আসার পরে ওদের দুজনেরই হচ্ছে জ্বর এসেছে, কিন্তু ওরাও ভাবছিল, মানে নাফিও বলছিল যে একটু বাইরে যাবে। তো আমরা ভাবলাম যে বাইরে নিয়ে গেলে হয়তো ওদের ভালোও লাগতে পারে, এখন জ্বর অনেকটা কম দুজনেরই, তো সেই জন্য বাইরে এসেছি। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমরা একটা দোকানের ভিতরে বসেছি। এখানে হচ্ছে রেস্টুরেন্ট না, সবই এরকম লম্বা লম্বা করে চারপাশে ইয়া দিয়ে দোকান করে দিয়েছে। তো এখানে নাফির জন্য একটা বার্গার নিয়েছি। নাফি বার্গার খেতে চেয়েছিল। বার্গারটা একদমই নর্মাল ছিল, আসলে দাম অনুযায়ী ঠিকই আছে, যেহেতু আশি টাকার একটা বার্গার, তো সেইভাবে অনেক ভালো কিছু আশা করতে পারি না। অল্প একটু চিকেন ছিল, মানে চিকেনটাকে একদম ফ্রাই করে চিকেন ফ্রাইয়ের মতো করে এরপরে হচ্ছে গিয়ে একটু শসা দিয়েছিল আর বাঁধাকপিও দিয়েছিল আর সস দিয়েছিল। একেবারে খারাপও বলবো না, আবার আহামরি কিছু নেই, জাস্ট নর্মাল বানের মধ্যে এগুলো দিলে যেমন লাগবে, চিকেন টিকেন দিলে তেমনই। তবে আমি গিয়েছিলাম মূলত ফুচকা খেতে। এর আগে আমি আরেকবার পটুয়াখালীতে ফুচকা খেয়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো, তো সেই জন্যই যাওয়া। কিন্তু দুঃখের বিষয়, আজকের ফুচকাটা এত খারাপ ছিল, একদমই কোনো ঝাল ছিল না, মনে হচ্ছিল যে শুধু জাস্ট ডালটাকে মানে বাচ্চাদের মতো করে আর কি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, কোনো রকম খেয়ে আমি এই পাশে চলে এসেছি। ওর বাবা বলছিল চলো আরেক জায়গায় না হয় ফুচকা খাওয়াই, তো আমি বললাম না থাক, একবার খেয়ে এত খারাপ লাগছে, এখন আর ভালো লাগছে না। আর এখানে দেখলাম একটা দোতলা বাসের উপর রেস্টুরেন্টের মতো করেছে, দেখে ভালোই লাগছিল, ভাবলাম একটু রেকর্ড করে নিই। আমরা হচ্ছে চা খেতে চলে এসেছি এই পাশে। তো এটা হচ্ছে গরুর দুধের চা ছিল, চাটা বেশ মজা ছিল। আমি বলবো এটা হচ্ছে পনেরো টাকা হিসেবে চাটা অনেক মজা। সাধারণত এই টাইপের চা বিশ টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকাও নেয়। আমি এর চাইতে খারাপ চাও ত্রিশ টাকা দিয়ে খেয়েছি। তো এইটা আমার অনেক ভালো লেগেছিলো। এই বাসটার সামনেই, রেস্টুরেন্টের যে বাসটা সেটার সামনেই ছিল। এরপরে হচ্ছে আমি এখানে যে আলু দিয়ে যে কি বলে এটাকে, আমি এটার নাম মনে করতে পারছি না, পেটে আছে মুখে নেই, কি বলে পটেটো কি জানি, যাই হোক, সেটাই আমার মনে আসে না এই মুহূর্তে, তো সেটাই আমি একটা নিয়ে নিয়েছি। এইটা আমার খুব ভাল লাগে। এটা হচ্ছে গিয়ে ক্রিসপি থাকে এবং উপরে দুই রকমের, মানে ঢাকায় হচ্ছে দুই রকমের সস দিয়ে সার্ভ করে। একটা হচ্ছে টমেটো কেচাপ, আর একটা হচ্ছে গিয়ে একটু মিন্ট সস বা এই টাইপের কিছু দিয়ে। তো এখানে শুধু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছে। আর এরপরে হচ্ছে এটা নিয়েছি চিংড়ির বড়া। আমরা হচ্ছে অল্প অল্প করে অনেক কিছুই খেয়েছিলাম। তো এর পরের দিন যেহেতু চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখ, তো এই জন্য এখানে হচ্ছে আলপনা করছিল। তো আসলে এই টাইপের জিনিস দেখতে ভালো লাগে। আমি সাধারণত এরকম দিনে মানে কি বলে পহেলা বৈশাখ বা এই টাইপের দিনগুলোতে আমার বের হতে ইচ্ছা করে না, কারণ রাস্তায় অনেক বেশি মানুষ থাকে আর ঢাকাতে তো আরও বেশি না। তো আমি এইসব দিনে বের হই না। তো আগের দিন রাত্রে বের হয়ে ভালো হয়েছে, একটু রেকর্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। খুব অল্প সময় আমরা বাইরে ছিলাম, কিন্তু যতটুকু ছিলাম ততটুকু খুবই ভালো লাগছিল। আর পটুয়াখালীর রাস্তাঘাটগুলো কেন জানি অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর করে করেছে। তার মধ্যে আবার একটু ফাঁকা, মানে কোনো ট্রাফিক জ্যাম বা কিছু নেই, তো এই জন্য আরও বেশিক্ষণ মানে মজা লাগে থাকতে আর কি। মনে হয় যে যতক্ষণ থাকি ততক্ষণই আরাম লাগছে, বাতাস লাগছে, ঘোরাঘুরি করতে ভালো লাগছে। আর আমি সাধারণত আমরা আমি তো রাত একটা বাজেও পটুয়াখালীতে এসে একবার বের হয়েছিলাম, তখনও যে বের হয়েছি কোনো ছিনতাইকারী বা এইসবের পাল্লায় পড়িনি। যাই হোক, আবার বললে পড়া শুরু হয়ে যাবে, সেজন্য আর কি ইয়া করা। তো ভালো করে আমি পুরোটা রাস্তা রেকর্ড করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে পটুয়াখালীর যে মসজিদ, মডেল মসজিদ বা যে সমস্ত মসজিদ, সেগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের বাসায় ঢুকতেই আমার যে চাচাতো জায়ের ছেলের বিয়ের জন্য পুরো বাসাটাকে একদম রাস্তার মাথা থেকে শেষ পর্যন্ত সাজিয়েছে। তো এই জন্য একটু রেকর্ড করে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।